এই চিকেনটা খেতে যে এতটাই টেস্টি, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তবে এই চিকেনটা খেতে হলে শুধু আপনাকে এক টুকরো কাঁচা বাঁশ জোগাড় করতে হবে, তাহলেই আপনি এই চিকেনের স্বাদ পেতে পারেন। এই রান্নাতে লাগছে না কোনো কড়াই খুন্তি, আর থাকছে না কোনো মাংস কষানোর ঝঞ্ঝাট। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তাই প্রথমে একটা কাঁচা বাঁশ নিয়ে দুদিকে সমান করে কেটে নিয়েছি। অবশ্যই বাঁশটার ভেতরে এরকম বড় একটু ফাঁক থাকতে হবে। এবার আমি এই Bamboo চিকেনের জন্য কিছু মশলা রেডি করে নেব। আজ আমি মিক্সিতে কোনো কিছুই করব না, সবই শিলে বাটবো। তাই প্রথমে আমি আদা রসুনটাকে বেটে নিচ্ছি।
আগেকার দিনে দিদা ঠাকুমারা এই শিলে মশলা বেটেই রান্না করতো, আর সেই রান্নার স্বাদ আর গন্ধ দুটোই ছিল অসাধারণ। আবার আগেকার দিনের মতো যদি হামল দিস্তে মশলা তৈরি করে তরকারি রান্না হয়, সেই তরকারিটাও খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকাল আর আমাদের সময় হয়ে ওঠে না,
আর আমরা তাড়াতাড়ি বা ব্যস্ততার জন্য মিক্সি ব্যবহার করি। আবার অনেক সময় বেশি মশলার জন্য মিক্সি ব্যবহার করতে হয়। তবে এভাবে একবার শিলে বেটে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আদাটা বাটা হয়ে গেছে, এবার আমি রসুনটাকেও একই সঙ্গে বেটে নিচ্ছি। একে একে এভাবে আমি পেঁয়াজটাকেও বেটে নেব। পেঁয়াজ আদা রসুন বাটা হয়ে গেছে। এবার আমি চিকেনটা নিয়ে চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পাতিলেবুর রস। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা একটু আন্দাজ মতো দেবেন, কেননা পরে আর তো চেক করা যাবে না। মাংসটাকে কিন্তু আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। এবার আমি মাংসটাকে ভালো করে একটু মাখিয়ে নেব।
এইভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। আমি এখানে 700 গ্রাম চিকেন নিয়েছি আর এই 100 গ্রাম টক মিষ্টি দই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তবে আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন। টক দই দিলে সামান্য একটু চিনি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। কারণ মাংসের লেবু দেওয়া আছে, তাই শুধু টক দই দিলে মাংস বেশি টক হয়ে যাবে।
এভাবে দই দিয়ে মাখিয়ে নেওয়ার পর তারপরে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। তারপরে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার আমি গুঁড়ো মশলা দেব, তাই প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ
ঘরে তৈরি করা জিরের গুঁড়ো,
আর দিচ্ছি 1 টেবিল চামচের থেকে একটু কম ধনের গুঁড়ো। আর রঙের জন্য দেবো পরিমাণ মতো হলুদ। আর সঙ্গে লাগছে ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি কালারের জন্য 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। তবে আপনারা জানেন তরকারিতে গোলমরিচের গুঁড়ো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি অল্প কসুরি মেথি। এই চিকেনটায় কসুরি মেথি দিলে সুন্দর একটা গন্ধ হয়, যেটা খেতে খুবই ভালো লাগে। এই কসুরি মেথিটা দিলে মাংসের খুব সুন্দর একটা গন্ধ হয়, যে গন্ধটা খুব ভালো লাগে। আর এই টেস্টটা আরো বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা কারি পাতা। আর দিচ্ছি 1 টেবিল চামচ চিকেন মশলা। আর কয়েকটা গোটা গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে থাকছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আপনারা বেটেও দিতে পারেন। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি আরো কিছুটা সর্ষের তেল। এবার আমি এই সব কিছু দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। একটু হালকা হাতে ভালো করে মাখাতে হবে, যেন মাংসের ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। প্রথমে আমি বাঁশের ভেতরে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি বাঁশটাকে এরকম একটু ভালো করে নাড়িয়ে নেব।
এবার আমি সমস্ত মাংসগুলোকে বাঁশের ভেতরে আস্তে আস্তে দিয়ে দেবো।
এখানে একটা কথা বলি, বাঁশটা কিন্তু অবশ্যই ভালো কাঁচা হতে হবে, কাঁচা পাকা হলে হবে না। কাঁচা না হলে বাঁশটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে মাংসটা সেদ্ধ হবে না। খুব ধীরে ধীরে বা আস্তে আস্তে দিতে হবে যাতে মাংসের গায়ে মশলাটা লেগে থাকে।
আস্তে আস্তে সমস্ত মাংস আর মশলা দেয়া হয়ে গেছে।
বাঁশটা পুরো ভর্তি হয়ে গেছে। আমার মাংস আর মশলা নেওয়ার আইডিয়াটা ঠিকঠাকই ছিল। বাঁশটাকে মাটিতে ঠুকে আমি মাংস আর মশলাটাকে আরেকটু ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
দেখুন, এটুকু ফাঁক রাখতে হবে। আর এর মুখটাকে বন্ধ করার জন্য আমি কাঁচা কলা পাতা নেব।
কলা পাতার জায়গায় আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে মুখটা পুরো বন্ধ করলে হবে না, একটু ফাঁক রাখতে হবে। তবে কলা পাতা দেওয়াটাই খুব সহজ উপায়।
এবার বন্ধ করার আগে ওপরে দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ মতো বাটার।
বাটারটা যদি আপনারা না দেন তাও খেতে ভালো লাগবে। আমার কাছে ছিল, তাই আমি এর টেস্ট বাড়ানোর জন্য বাটার দিয়ে দিলাম।
কলা পাতাটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। কলা পাতাটাকে আমি এরকম করে ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে আমি ঢুকিয়ে দেবো। হয়ে গেল বাম্বু চিকেন। তবে হ্যাঁ বন্ধুরা, বাম্বু চিকেন এখনো শেষ হয়নি। এটাকে ভালো করে সেকতে হবে, তবেই হবে বাম্বু চিকেন।
এবার দেখুন, বাঁশটা দেখেই বুঝতে পারছেন বাঁশটা কেমন কাঁচা নিতে হবে।
এবার উনুনে আগুন রেডি হয়ে গেছে। আমি এবার বাম্বু চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেকবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেকতে হবে। মিনিট 20-25-এর মধ্যে আশা করি বাম্বু চিকেন রেডি হয়ে যাবে। আর খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পাঁচটা পুড়ে যাবে আর ভেতরে মাংসটা ভালো সেদ্ধ হবে না। ফিরে আসছি বাম্বু চিকেন রেডি হয়ে যাওয়ার পর। বাম্বু চিকেন রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে এইভাবে ধরে নামিয়ে নেব। এবার আমি বাম্বু চিকেনটাকে ঢেলে নিচ্ছি।
দেখুন সম্পূর্ণ চিকেন বেরিয়ে গেছে, ভেতরে একটুকু পড়ে নেই।
দেখুন কালারটাও হয়েছে যেমন তেমন Bamboo চিকেনের গন্ধটাও হয়েছে দারুণ। আর একটু ঠান্ডা হলে দেখাবো কেমন সেদ্ধ হয়েছে। আর এই যে সুন্দর গ্রেভিটা দেখছেন, এটা হয়েছে আমি যে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েছি আর টক মিষ্টি দই দিয়েছি, সেটা থেকেই এই গ্রেভিটা হয়েছে। খুব সহজেই এই Bamboo চিকেন রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কার কার এই রেসিপি দেখে Bamboo চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা যত রকমভাবেই চিকেন খেয়ে থাকেন না কেন, এই Bamboo চিকেনের টেস্টটা সম্পূর্ণই আলাদা। আর যাকে একবার খাওয়াবেন সে মাঝে মধ্যেই আবার বাঁশ নিয়ে চলে আসবে আপনার কাছে, আর আবদার করবে এই Bamboo চিকেন বানিয়ে দেওয়ার জন্য। এবার চলে আসলাম পরিবেশন করতে। তার আগে দেখিয়ে দিচ্ছি মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। ঠিক দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমার ভিডিওটি দেখে নিয়ে করলে ঠিক এরকমই সেদ্ধ হবে আর খেতেও দারুণ হবে।